Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে জীবন বন্দনা কবিতার কিছু ব্যাখ্যাধর্মী প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, গাহি তাহাদের গান জীবন বন্দনা কবিতায় কবি কাদের গান গেয়েছেন? কবির এই গান গাওয়া কারণটি উল্লেখ করো। সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত জীবন বন্দনা কবিতায় কবি নজরুল তাদেরই জয় জয়গান করেছেন, যারা যুগে যুগে আপন জীবন বিপন্ন করেও মানব সভ্যতার ক্রমবিকাশে অভিযান চালিয়ে গেছে। সেই অভিযান অধিকাংশ ক্ষেত্রেই প্রাণঘাতী। তাদের কঠোর শ্রমে কঠিন কড়া পড়া নিষ্ঠুর মুষ্টির সামনে পৃথিবী ফুল ও ফলে সজ্জিত নানা উপহারের ডালি সাজিয়ে দিয়েছে। বন্য শ্বাপদ সংকুল জরামৃত্যুময় বসুন্ধরা এইসব শ্রমজীবী মানুষের মানুষদের গলদঘর্মেই কুসুমিতা ও মনোহরা হয়ে উঠেছে। সভ্যতার আলোহীন আদিম যুগের বর্বর মানুষের জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে তুলেছে এবং হিংস্র শ্বাপদ সংকুল দুর্গম অরণ্য, দিগন্ত বিস্তৃত মরুভূমি, গভীর গহ্বরবাসী বিষধর সর্পের মাঝেও তারা বসতি স্থাপন করেছে। দুর্দমনীয় গতিতে তাদের সংগ্রামী জীবন সভ্যতার জয়যাত্রা ঘোষণা করে চলেছে। মানবের কল্যাণে প্রেমের মন্ত্রে জীবন দেব জীবনদাতা মেরি সন্তান যিশুর মতোই সেই সব যাযাবর শিশুরা দুর্দমনীয় গতিতে সংগ্রামী জীবন প্রবাহ সভ্যতার ভিত্তিপ্রস্তর স্থাপনও সুদৃঢ় করে চলেছে। বিভিন্ন হিংস্র জন্তু পরিকীর্ণ অরণ্যভূমিতে তারা কলালোকের অমরাবতীতে পরিণত করেছে। কিন্তু সেই সুন্দরতম সৃষ্টিকেও বাসনার উন্মাদনায় চঞ্চলমতি সংগ্রামী মানব আবারও ধ্বংস করে চলেছে। প্রবল যৌবনের নবীন উত্তেজনায় অসংখ্য অভিযাত্রী উন্নত মস্তকে পর্বতের উচ্চ শিখরে আরোহণ করেছে, আবার অতল জলধির সুগভীর তলদেশে আধিপত্য বিস্তার করেছে। মেরুপ্রদেশেও তারা নতুন জগতের অনুসন্ধানে ধাবিত। জীবনের চঞ্চলতায় তারা অন্তহীন মহাকাশে চন্দ্র, মঙ্গল প্রভৃতি গ্রহ থেকে গ্রহান্তরে তথা কল্পরাজ্য স্বর্গেও বিজয়াভিযানে ব্যাপৃত। এই মর্ত্য পৃথিবীর চরণশীল কবিরা তাই সেই অমর কীর্তি বেদে বেদুইনদের মতোই জীবনযাত্রা চেয়েছেন।
চির যৌবনের অমোঘ শক্তিতে বিশ্বাসী কবি তাই উপলব্ধি করেছেন চলমানতাই জীবন আর স্থিতিশীলতাই মরণ। কবি তাই এই কবিতার মাধ্যমে জীবনের অদম্য উচ্ছ্বাস ও যৌবনের অফুরন্ত গতিবেগের জয়ই ঘোষণা করেছেন। কোনো ব্যক্তি জীবনের বন্দনা গান তিনি রচনা করেননি। সৃষ্টির উষ্ণা উষালগ্ন থেকে মানব সভ্যতার ক্রমবিকাশে যারা নিজেদের জীবন তুচ্ছ করে আত্মবিসর্জন দিয়েছেন, সেই সব মহাজীবনের অমর কীর্তির প্রতি কবির শ্রদ্ধাঞ্জলি অর্পিত হয়েছে। স্বার্থনিমগ্ন সংকীর্ণতা সংকীর্ণচেতা মানুষের কাছে তারা হয়তো বর্বর রূপেই চিহ্নিত, অসংযমী রূপে অপমানিত, কিন্তু আষাঢ়ের প্রবল বর্ষণে পর্বতগাত্রবাহী অপ্রতিরোধ্য বারিধারার ন্যায় তারা দুর্বার গতি, যুগান্তরের মানব কল্যাণকামী আবিষ্কারক। অভিযাত্রীদের দুঃসাহসিক কর্মপ্রবাহের সঠিক মূল্যায়ন ও উপযুক্ত সম্মান প্রদর্শনের জন্যই এই বন্দনা গান রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, জীবনের বেগ ও উল্লাসে মানব সভ্যতার অগ্রগতির যে ইতিহাস রচনা চলেছে তারই জয়গান গেয়েছেন কবি জীবনবন্দনা কবিতায়, আলোচনা করো। উত্তর, মানবপ্রেমিক কবি কাজী নজরুল ইসলাম সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত জীবন বন্দনা কবিতায় চলমান জীবনের গতিবেগে মানব সভ্যতার অগ্রগতির ইতিহাসকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেছেন। আপন জীবন বিপন্ন করেও যারা জল স্থল জল স্থল অন্তরিক্ষে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত মানব সভ্যতার প্রয়োজনে প্রাণ সংশয় অভিযানে আত্মত্যাগ করেছেন, সেই সব মহামানবদের জীবন বন্দনা গীতিও এই কবিতা। আধুনিক মানব সভ্যতার ইতিহাস অরণ্যাচারী আদিম মানবের প্রথম বসতি স্থাপনের মাধ্যমে সূচিত হয়েছিল। তাদের কঠোর শ্রমের মুষ্টি পোষণে স্থাধরণী ফুলে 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 ফলে সুসজ্জিত উপঢৌকনের ডালি উপহার দিতে বাধ্য হয়েছে। বন্য শ্বাপদ সংকুল পৃথিবী, মৃত্যু ও জরা পরিকীর্ণ এই বসুন্ধরা তাদের পরিশ্রমের পরিণতিতে কুসুমিতাও মনোহরা হয়ে উঠেছে। সভ্যতার আলোক সভ্যতার আলোক বর্জিত আদিম ও আকুতোভয় বর্বর যাযাবর মানুষেরা জীবন মৃত্যুকে পায়ের ভৃত্যে পরিণত করেছে। দুর্গম অরণ্যভূমিকে ঊষর মরুভূমিতে তারা বাসযোগ্য করে তুলেছে। জীবনের উল্লাসে দুর্দমনীয় প্রতাপ ও দুরন্ত গতিতে এই সব যাযাবর শিশুরা মানব সভ্যতার ক্রমবিকাশ ঘটিয়ে চলেছে। মানব কল্যাণে প্রেমের বাণী প্রচারক আত্মত্যাগী যিশুর মতোই ধরনীর সন্তান এই যাযাবর শিশুরা জীবনের মূল্যে সভ্যতার ইতিহাস রচনা করেছে। তাদেরই জন্য হিংস্র শ্বাপদ সংকুল অরণ্যভূমি কল্পলোকের অমরাবতীতে রূপান্তরিত, আরও অনেক বেশি সুন্দরতর করে তোলার বাসনায় চঞ্চলমতি সংগ্রামী মানব এর ধ্বংস সাধন করে চলেছে। নবযৌবনের উন্মত্ত আবেগে আবিষ্কারক অভিযাত্রীগণ দুর্জয় সাহসে পর্বতের উচ্চ শিখরে আরোহণ করেছে, আবার অতল জলধির সুগভীর তলদেশে প্রাণ সংশয় অভিযান চালিয়েছে। অসীম ঊর্ধ্বাকাশে যেমন তাদের দুঃসাহসী উড়ে চলা, তেমনই পৃথিবীর প্রান্তদেশে নতুন জগতের অনুসন্ধানও তাদের গতি অপ্রতিহত। মহাকাশে, সীমাহীন মহাকাশে, গ্রহ থেকে গ্রহান্তরেও তাদের বিজয়াভিযান অব্যাহত। মর্ত পৃথিবীর মরণশীল কবি বেদুইনদের মতোই জীবন নির্বাহকারী মানবসভ্যতার ক্রমবিকাশমান ইতিহাস স্রষ্টাদের বন্দনা গান গেয়েছেন। আপন ইচ্ছায় যারা সত্যদর্শী সক্রেটিসের মতোই জীবনকে তুচ্ছ জ্ঞান করে সত্যানুসন্ধানে রত হয়েছেন, উগ্রমুখী বিষয়ের পেয়ালাকে ওষ্ঠে ধারণ করেছেন, তীক্ষ্ণ বর্শাঘাতে জীবনকে বিপন্ন করেও মৃত্যুঞ্জয় নীলকণ্ঠরূপে মানব সভ্যতার ইতিহাস রচনায় প্রবৃত্ত হয়েছেন, তাদেরই জীবনের বন্দনা গীতি রচনা করেছেন কবি। জীবনের অঘোম শক্তিতে বিশ্বাসী কবি নজরুলের দৃঢ় প্রত্যয় ছিল চলমান জীবনের ওপর। স্থিতিশীলতা বা জড়ত্বকেই তিনি মরণ বলে বিশ্বাস করতেন, আর সেই কারণেই কবিতাতেও তিনি জীবনের অদম্য উচ্ছ্বাস ও যৌবনের অফুরন্ত গতিবেগের বন্দনাই ঘোষণা করেছেন।